হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো চট্টগ্রাম বিমানবন্দরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। আপনিও পোস্ট দিয়ে আপনার বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করতে পারেন। ছোট একটি কথা যে এই নিয়োগপত্রে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর। অনেকেই ভাবতে পারে যে চট্টগ্রামের প্রার্থী আবেদন করতে পারবে, অন্য কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। এটা ভুল ধারণা যে সমস্ত জেলার প্রার্থী এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবার আসা যাক মূল টপিকে। নিম্নমান বহি সহকারী পদ সংখ্যা ৫৭টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, বয়স ৩২ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস এবং স্নাতক ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এবার যেই পদটি দেখতে পাচ্ছেন জুনিয়র স্টোরম্যান, ৪ জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৬, বয়স ৩২ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস অথবা স্নাতক ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখতে পাচ্ছেন ঠিকাদারকারী একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, বয়স ৩২ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করতে হবে। ইন্টার পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। সহকারী স্যানিটারি পরিদর্শক নেওয়া হবে একজন, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, বয়স ৩২ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাশ করতে হবে। অন্যান্য বাদ বাকি যোগ্যতা দেখে নেবেন। আর ড্রাইভার একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত, বয়স ৩২ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ সহ ভারী গাড়ি চালানোর লাইসেন্সধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন VTSS operator একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, বয়স ৩২ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটিং এর কাজের কমপক্ষে ২ বছরের চাকরির বাস্তব অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগ হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবার দেখতে পাচ্ছেন নৌযান পরিদর্শক নেওয়া হবে একজন, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত, বয়স ৩২ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা মেরিন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এইচএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ, সংশ্লিষ্ট ট্রেডের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখতে পাচ্ছেন উপসহকারী পরিদর্শক 10 জন লোক নিয়োগ করা হবে। বয়স 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন হাইড্রোফার একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। বয়স 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা গণিত শাস্ত্র, ভূগোল, অর্থনৈতিক বিজ্ঞান, পদার্থবিজ্ঞানে প্রথম শ্রেণী স্নাতক ডিগ্রি। স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন প্রকিউরমেন্ট অফিসার দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। বয়স 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন আবেদন লিঙ্ক। এই আবেদন লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। এবার দেখব যে কত নম্বর পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। 1 নম্বর এবং 2 নম্বর পদের জন্য 600 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং 3 নম্বর পদের জন্য 500 টাকা এবং 4 নম্বর পদের জন্য 300 টাকা এবং 5, 6, 7, 8, 9 এবং 10 নম্বর পদের জন্য 200 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এবার দেখব অনলাইনে আবেদনের সময়সূচি। জানুয়ারির 5 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝে থাকেন তাহলে আবারও আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।